কেউ যদি আল্লাহ রাস্তায় দাওয়াতের কাজ দিন প্রতিষ্ঠার কাজ করতে যায় তার উপর বিপদাবদ আসে আপদ আসার আগ পর্যন্ত পিছনে থাকে আপদ আসলে আর পিছনে কাউকে পাওয়া যায় এমনকি এমন অনেক ওলামেকেরাম বলেছেন যে আমরা জেলখানায় ছিলাম আমাদেরকে দেখতে পানি পর্যন্ত দিতে যায় না অথচ যখন আমরা বয়ান করতাম আমাদের বয়ানের সাথে সাথে বলতো ঠিক বুঝতে পারছেন বাংলাদেশের অবস্থা এই বললাম যে এই জিনিসগুলো যদি সংশোধিত না হয় বৃহৎ পরিসরে দিনের বিজয়টা সম্ভব না কি স্বার্থে সাহাবির স্বীকার করেছেন জান্নাতের স্বার্থে আমরা সাথে আছি আল্লাহর আল্লাহর তাকে মহব্বত করে আল্লাহর জন্য তার সাথে আছে এবং অবর্ণনীয় নির্যাতন মানে নির্যাতনের কথাগুলো বললে এখানেই আর কি অনেক সময় চলে যাবে কোনো সাহাবি চামড়া পুড়িয়ে দেওয়া হয়েছে কোনো সাহাবির জ্বলন্ত আগুনের মধ্যে শুইয়ে দেয়া হয়েছে কোন সাহাবিকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে কোন সাহাবিকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে কোন সাহাবিকে দণ্ড দিয়ে হত্যা করা হয়েছে একজন মহিলা সাহাবিকে মহিলাদের যে লজ্জা স্থান এখানে বর্ষা ছিলেন বর্ষা চোখা বর্ষায় এই বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছে সে নাম সুমাইয়া রাজি আল্লাহ আন সুমাইয়া রাজি আল্লাহ তো তাদের স্যাক্রিফাইসের সামনে আমাদের স্যাক্রিফাইসের কোনো দাম আছে এই নির্যাতন চলতে থাকলো প্রায় প্রায় ধরেন ছয় থেকে সাত বছর কত বছর অমানবিক নির্যাতন এর মধ্যে আরও তিন বছর তাদেরকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হয় সমাজের কেউ তাদের সাথে মিশবে না কথা বলবে না ব্যবসা করবে না বিয়ে করবে না কিছুই করবে এক মনে করেন আপনাদের এই কয়েকজন মানুষকে যদি সমাজ থেকে বয়কট করে দেওয়া হয় বাড়ি থেকে সব উচ্ছেদ করে দিয়েছি তাহলে এখন কি করবেন কিভাবে চলবেন খাবেন কি কোথায় থাকবেন তিন দিনে আমরা যাব তিন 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 দিন হবে না হয়ে আর তাদেরকে এইভাবে বয়কট করে রাখা হয়েছে কত বছর তিন বছর তারা ছিলেন শিয়ার শিয়ারে আবু তালেব আবু চাচা আবু তালেবের পাহাড় ছিল ওই পাহাড়ের পাদদেশে তারা থাকতেন এত ফ্লেক্সিবল ছিল না লাইফটা তাবুর নিচে থাকতেন ওই সময় তারা ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন কেউ কেউ খাবার দিয়ে যেত উট উট চালিয়ে দিত যে উটটা খাবার নিয়ে যাক হামসাল মানু বলতেন এরকম এরকম কোনো খাবারের আমাদের দরকার নেই খাবার খেয়ে যে আল্লাহ যখন আমাদের ব্যবস্থা করবেন তখন এই সময় কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে যে তাদের তারা গাছের ছাল পাতাও খেয়েছে গাছের ছাল আছে না ছাল পাতাও খেয়েছে ওই সময় অনেক সাহাবি গর্ভবতী ছিলেন সন্তান প্রসব হয়েছে বাচ্চাকে দুধ দিতে পারছিলেন না আপনারা কি অনুভব করতে পারছেন সিচুয়েশনটা কেমন ছিল আমিও আসলে ব্যাখ্যা করতে পারছি না আমিও ব্যাখ্যা করতে পারছি না তো এই অবস্থা ছিল তিন বছর এরপরে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে সাহায্য আসলো এই বয়কটটা উঠে যায় অলৌকিকভাবে তাদের চুক্তি নামাটা আল্লাহ পাক পোকা দিয়ে খাইয়ে দিয়েছেন কাবার কাবার মধ্যে লটকানো ছিল এটা এই পুরো বিষয়গুলোর পিছনে কারা ছিল আবু জাহেল আবুল আহাব উতবা সাহিবা বিন শারিক এরকম কিছু নেতা তো এই নেতারা কি নবীকে দেখে নেয় নবীর তেলাওয়াত শোনে নাই সাহাবিদাকে দেখে নেয় নবী সালাম কি তাদেরকে দাওয়াত দেন নাই তাদের কি দুনিয়াবী সম্পত্তির অভাব ছিল তাদের কি রাজনৈতিক ক্ষমতার অভাব ছিল নবীজি উল্টা বলেছিলেন আপনারা যদি ইসলাম কবুল করেন শুধু আরব না পুরো বিশ্বের শাসন করতে হবে শাসন ধরতে হবে পরবর্তীতে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল না যে উমর রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে এক পর্যায়ে নবিসামের বিরুদ্ধে চলে গিয়েছিলেন তাই না একটা বর্ণনা আছে না যে তাকে হত্যা করার জন্য ইসলাম কবুল করলেন আল্লাহ তাকে বানিয়ে নাই এটা না বেশি বুঝাছিলেন আপনারা যদি ইসলাম গ্রহণ করেন আমার চাচারা শুধু আরবের না আজমের রাজত্ব পাবে শুধু সাক্ষী দেন তারা এটা কেন করলো না কারণ এটা করলেই তাদের দুনিয়াবী স্বার্থ নষ্ট হয়ে যাবে তাদের এই মূর্তিকেন্দ্রিক ব্যবসা তাদের পলিটিক্যাল ক্ষমতা নবীর আনুগত্য করতে হবে হ্যাঁ তখন সবাই ধনী গরিব সমান হয়ে যাবে মানুষের মানুষের কোনো ভেদাভেদ থাকবে না ঠিক আছে ওদের মন ঘর অর্থনীতি চলবে না ওদের মন ঘর সংস্কৃতি চলবে না এক কথা কোরআন এবং সুন্নার সামনে আত্মসমর্পণ করত ব্যাস এই কারণেই তো তারা করলো না এখনও সারা বিশ্বে যারা করছে না এইগুলো কারণ না এছাড়া কোনো কারণ আছে হ্যাঁ এইগুলোই কারণ বুঝবেন সিরাত শুধু পড়বেন না সিরাতটাকে এই বর্তমান প্রেক্ষাপটের